চলছে পুজো দমদমস্থিত বেদিয়াপাড়ার শ্রীশংকরাচার্য দশমহাবিদ্যা মন্দিরে। বিপত্তারিণীর আজকে শেষ দিন। আজকে আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ আর ইংরাজি তেরোই জুলাই দু হাজার চব্বিশ চলছে বিপত্তারিণীর শেষ পর্যায়ের পুজো, অর্থাৎ আজকে শনিবার লাস্ট পুজো হয়ে গেল এবং সপ্তমী তিথি চলছে। বেলা বারোটা উনচল্লিশ মিনিট মধ্যে মধ্যে পুজো শেষ করে দিতে হবে সবাইকে, কারণ তারপর অগ্নিদগ্ধা এবং বারবেলা। তাই পণ্ডিতের পণ্ডিতজি জি পুজো করে গেলেন এইমাত্র। আমাদের পুজো শেষ পর্যায়ে এসছে, ভোরবেলা থেকে পুজো চলছে। কারণ আজকে দিন দগ্ধা আছে। দিন দগ্ধায় মাঙ্গলিক ক্রিয়াকর্ম হলেও তার সুফল কম হয়। তাই মায়ের কাছে প্রার্থনা, মা সবার মঙ্গল করো, বিপদ থেকে রক্ষা করো। তুমি কৃপাময়ী, তুমি কৃপা করো, দয়াময়ী তুমি দয়া করো, আনন্দময়ী তুমি আনন্দ দান করো। হে মা দুঃখহরা, সর্বদুঃখ হরণ করো, পাপ নাশ করো, কলুষ নাশ করো, মুক্তি দান করো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। এখানে তেরোটি পান, তেরোটি সুপারি এবং তেরোটি বড় এলাচ দেওয়া আছে। পুজোর নিয়ম অনুসারে চলে। বিপত্তারিণী ব্রত পুজো শেষ আজকে পর্যায়ে, অর্থাৎ আজ শনিবার, আপনারা জানেন তেরোই জুলাই দু হাজার চব্বিশ, শ্রী শ্রী শঙ্করাচার্যের দমদমস্থিত বেদিয়াপাড়ার দশমহাবিদ্যা মন্দিরে চলছে বিপত্তারিণী পুজো এবং গুরুজি নিজে পুজো করছেন। তাই কোনো দরকার হলে আপনারা যোগাযোগ করতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।